অনুষ্ঠিত হল তারকেশ্বরের চাঁদুর বন্ধু মিলন সংঘে ১৪তম ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠা দিবস। তারকেশ্বরের চাঁদুর বন্ধু মিলন সংঘের ১৪তম ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠা দিবস উপলক্ষে লক্ষ লক্ষ মহিলা সমাগম তারকেশ্বরের শাহাপুর ময়দানে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, পড়শি রাজ্য মানে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা থেকেও হাজার হাজার মহিলা যোগ দেন এদিনের অনুষ্ঠানে। এদিন ছিল তারকেশ্বরের চাঁদুর বন্ধু মিলন সংঘের ১৪তম ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠা দিবস। এটি পালিত হয় শাহাপুর ফুটবল ময়দানে। উক্ত অনুষ্ঠানে শম্পা সামন্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠান উপলক্ষে সকাল থেকে মহিলাদের ভিড়ে কার্যত স্তব্ধ হয়ে যায় গোটা তারকেশ্বর শহর। সকাল থেকেই তারকেশ্বর বাস স্ট্যান্ড, রেল স্টেশনে শুধু মহিলাদেরই ভিড়। এরাজ্যের প্রায় প্রত্যেকটি জেলা থেকে এসেছেন লক্ষ লক্ষ মহিলা। লক্ষ লক্ষ মহিলাদের ভিড় দেখে হকচকিয়ে যান তারকেশ্বরের মানুষ। সবার মনের মধ্যে একটাই প্রশ্ন, এত মহিলাদের সমাগম কেন? যদিও ব্যাপারটাকে খোলসা করলেন তারকেশ্বরের চাঁদুর বন্ধু মিলন সংঘের প্রতিষ্ঠানের কর্ণধার বাবলু সামন্ত। তিনি জানান, এই ক্ষুদ্র শিল্প ১৪তম বর্ষে পদার্পণ করেছে, তাই আমি সকলকে ডাক দিয়েছিলাম। ১৪টি জেলা থেকে বহু মানুষই কাতারে কাতারে ভিড় জমিয়েছে তাই তারকেশ্বরের বুকে। অন্যদিকে তারকেশ্বর শহরে যান চলাচল নিয়ন্ত্রণ করতে হিমশিম খেতে হয় রীতিমতো প্রশাসনকে। Bureau report, Target Bangla News.
অসুবিধে হতো, এখন আর আমি কিছু বলি না। যখন ওই মানুষটাই দেশের জন্যে লড়ার জন্য, মানে দেশের জন্যে, দেশের মানুষদের জন্যে এত কিছু মেহনত করে, তাকে তো আর আমি ইয়ে করতে পারবো না।
হয়েছে, তুলেছো স্ন্যাপটা?
সে যখন মনে করছে করছে, আর দেখছি ভগবানের দয়ায়, কৃপায়, অশেষ কৃপা, আজকে আমি এই জায়গায় পৌঁছেছি।
ওকে ওকে, ঠিক আছে, সরি সরি, আমি ওকে দেখতে পাই। ওকে, আজ আরেকটা ছবি তুলে নাও তো, পুরো টিমকে আরেকটা ছবি তুলে নাও।
যখনই আমি আগে যেতে চেয়েছি, মানে আগে যেতে পারছি না, পিছোতে হচ্ছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে, আমি নিজে দেখেছি।
আহা, দাঁড়াও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, সবাই ক্যামেরাম্যানের দিকে তাকাও।
শুরুটা হয়তো ছোটবেলা থেকেই ওই জিনিসটা ওর মধ্যে হয়তো ছিল।
ওকে, thank you, ধন্যবাদ। ভালো।
বিয়ের পর থেকে আমি আস্তে আস্তে আমি লক্ষ্য করলাম এরকম আমি দেশের জন্যে করছি, আমি দেশের জন্যে করছি।
সাকিদুল, সাকিদুল দাদা, পূর্ব বর্ধমান।
তো দেশের জন্যে করতে করতে প্রবলেম তো হতোই, ঘরে অশান্তি হতোই।
সাকিদুল দাদা, পূর্ব বর্ধমান।
তারপর ধীরে ধীরে আমারও অভ্যাসে আমি দাঁড় করিয়ে নিলাম যে যখন ও চাইছে ও করুক, ওর মতো করে করতে থাকুক।
সাকিদুল দাদা, সামনে যান, সামনে যান। পূর্ব বর্ধমান, সাকিদুল দাদা,
ধীরে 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 আজকে এত তো কিছু লোকের হাত তো আছে মাথার ওপরে, যিনি উপদেশটা ভালো উপদেশ দিয়েছেন, ভালো কাজ করার জন্যে কথা বলেছেন, হ্যাঁ, তাদেরকে তো ধন্যবাদ।
সাকিদুল দাদা পূর্ব বর্ধমানের টিম। আমি সামনে গিয়ে ওই পাশে চলে যান, সাকিদুল দাদা ওই পাশে চলে যান।
তো ধীরে ধীরে এতগুলো লোক এত বড় হয়ে যাবে আমার টিম, আমি কোনোদিনও ভাবিনি এত পর্যন্ত।
সুন্দর করে দাঁড়ান, সুন্দর করে দাঁড়ান, ছবিটা যাতে সুন্দর আসে।
আগে আগে কাজ করতো কি
তাদের পুরো টিমকে সম্বর্ধনা জানানো হচ্ছে তাদের কাজের জন্য, ভালো করে কাজ, সবাই মিলে সত্যের পথে অসহায় মানুষের সাথে এই যে কর্মকাণ্ড চলছে তার জন্য।
ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে সব লোককে কাজ দেওয়া। করোনার সময় এত বেশি কাজ হয়ে গেল, এত লোককে কাজ দিয়ে দিল হঠাৎ করে, যেই না করোনার সময় এলো। তারপর ধীরে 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 আমরা লোকের সামনে আসতে শুরু করলাম, ঠিক আছে, ধীরে ধীরে আসতে শুরু করলাম। আর আজকে ক্ষুদ্র শিল্পটা শুরু হলো, যা তখন তো ছেলেদের জন্য করা হয়েছিল, এখন ঘরে বসে মহিলাদের জন্য করা হয়েছে।
জান্নাতারা,
ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবান করুক যে তারা কাজটা নিয়ে আগিয়ে যাক। কোনো রকম নিজেদের অশান্তির জোরে নিজেদের আশেপাশের মধ্যে কারোর জন্য পার্সোনাল প্রবলেমের জন্য আমার কাজের না ক্ষতি হোক, এটাই সবাইকে বলবো। মাথা শান্তি রেখে ঠান্ডা করে যেসব এখানে সেক্রেটারি যেসব জায়গায় তারা সামলাচ্ছে, সবাই জানি, সবাই অনেক লোক অনেক রকমের আছে, তাদেরকে সবাইকে শান্তি মাথায় কাজ করে আগাতে হবে। মাথা তাদের আগে ঠান্ডা রাখতে হবে, তবেই আগে যেতে পারবো, না হলে আগে যাওয়া সম্ভব হতো না।
জার্নি 1998 হচ্ছে বন্ধুমিলন কল্যাণ কমিটির জন্ম, কিন্তু এই যে আমাদের হচ্ছে ক্ষুদ্র শিল্প, এটা 14 বছর পূর্তি হলো। সেই পূর্তি উপলক্ষে আজ সারদা দেবীর জন্মদিন উপলক্ষে আজকের দিনটা আমি চয়েস করেছিলাম। এবং এই দিনটা আমার একার চয়েস নয়, এই দিনটা কিন্তু চয়েস করেছিলেন হচ্ছে চিফ জাস্টিস শ্যামল রাজ্যপাল। ওনারও আসার কথা, কিন্তু অসুস্থতার বদলে উনি আসতে পারেননি। এই হচ্ছে আমার সফর হচ্ছে 2010 থেকে আজ মোটামুটি 14 বছর পূর্তি হলো। সেই উপলক্ষে এই আমি আজকে হচ্ছে পূর্তি দিবস মানে আমরা পালন করলাম। এবং সারা দেশ থেকে, সারা আমার রাজ্য থেকে এবং দেশ থেকে প্রায় আমার রাজ্যে 23টা জেলারই প্রতিনিধি দল আমরা কিছু কিছু ডেকেছিলাম, কিন্তু মানে আমি ডেকেছিলাম 15,000, কিন্তু দেখতে পেলাম লাখ দুয়েক লোক হয়ে গেল, ঠিক আছে। তো প্রশাসনের সঙ্গে হয়তো জবাব দিতে হবে, তো আমি প্রশাসনের কাল কথাই বলেছিলাম হয়তো হয়ে যেতে পারে, আমাদের এই কমিটিতে এত ভিড় হয়ে যেতে পারে। তো এই হচ্ছে আমার সফর। এবং প্রত্যেক জায়গা থেকেই হচ্ছে মানে পুরুলিয়া থেকে আরম্ভ করে আমার হুগলি থেকে আরম্ভ করে একদম আলিপুরদুয়ার থেকে আরম্ভ, দার্জিলিং থেকে আরম্ভ করে প্রত্যেক জায়গা থেকে যে প্রতিনিধি দল এসেছিলো তারা সুষ্ঠুভাবে এসেছিলো এবং সব শুনেছে এবং এখনও পর্যন্ত কোনো রকম অশান্তির কোনো বার্তা যায়নি। আর আমার এই সফর প্রত্যেক বছর এই সময় এখানেই পালন হবে, ঠিক আছে। এটা যেহেতু আমার গ্রাম, এটা হচ্ছে যেমন চাঁদুর বন্ধু মিলন কল্যাণ কমিটি 2010 থেকে শুরু হয়েছিল এই মাঠ থেকেই।
কীভাবে মানুষের পাশে সহযোগী হিসেবে রয়েছে, কীভাবে মানুষের পাশে সহযোগী হিসেবে রয়েছে,
হ্যাঁ, কীভাবে বলতে দেখো, তোমরা তো আজকের নয়, তোমরা সবই জানো। এর আগে ছোট বড় বাইট আমি দিয়েছি, ঠিক আছে। মানে হিসাবটা 14 বছরের যুদ্ধ, আর এই 14 বছরের যুদ্ধে অনেক আমি হচ্ছে মানে অনেক অনেক মানে লড়াই করেছি। লড়াই করার পরে আমি দেখেছি কিভাবে মানুষকে, আমার মা বোনেদের 8 থেকে 10 হাজার টাকা রোজগার করে দেওয়া যায়। আর এটা 100% সাকসেস করেছি। অল পশ্চিমবঙ্গে এখন 72 লাখ মহিলা আমার সাথে জুড়েছে। তোমরা দেখেছো কোথাও 1 লাখ মহিলা, কোথাও 1.5 লাখ মহিলা। আমাদের কিন্তু কোনো অ্যাড নেই, কোনো অ্যাড নেই। আমরা খালি একটা ফোনে, যেমন কোনো একটা যদি কোথাও জনসভা হয়, এক মাস আগে থেকে অ্যাড দেওয়া হয়, মানে চলো দিল্লি চলো কি যে কোনো জায়গাতে, ঠিক আছে। তো সেই অ্যাডগুলো হচ্ছে আমরা কখনোই দিই না, আমাদের একটা ফোনেই সব কিছু। আমার এরা কেন এসছে, এরা কিন্তু আমার কাছ থেকে কাজ পেয়েছে, কেউ কাজের আশায় এসছে, আর 75% থেকে 80% তারা কাজ পেয়ে এসছে। এদের কিন্তু চারনা পয়সা দেওয়া হয়নি আসার জন্যে, আপনা আপ এসছে, চারনা পয়সা নয় কাউকে, নিজেদের খরচা এসছে আর স্বতঃস্ফূর্তিভাবে এসছে, ঠিক আছে। আর এই যে কাজের প্রশ্নটা করলে, এদের কাজ দেওয়া হয়েছে, এরা বাড়িতে বসে 8 থেকে 10 হাজার রোজগার করছে খালি এই। হ্যাঁ, প্রত্যেকটা জেলাতেই কাজ শুরু হয়েছে, প্রত্যেকটা জেলাতে শুরু হয়ে গেছে, যার জন্যই তো এই প্রতিষ্ঠানটা করা, নয়তো আমি আজকে এটা করতাম না। এটা আমাদের অনেক কাজ আছে, যেমন ধরুন আমার তো প্রথম কাজ হচ্ছে যারা অসহায়, মানে বাড়িতে বসে আছে পুরুষ ছেলে মেয়ে, তাদের সারা ফ্যাক্টরিতে কাজ আছে। যেমন এরকম 2.5 লক্ষ ছেলে এখন পর্যন্ত ভবিষ্যৎ তৈরি করেছি, বিনা স্বার্থে, চার না পয়সা নয়। এবং এখন 32 লাখ মহিলা কাজে জুড়ে গেছে, কাজু কিশমিশ পোস্ত এরকম 700টা আইটেম নিয়ে কাজ করছে, এখন 9টা আইটেম নিয়ে কাজ করানো হচ্ছে।
আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনের পরিকল্পনা হচ্ছে, দেখুন আগামী দিনের পরিকল্পনা হচ্ছে আমার দেশের যে মহিলারা আছে বাড়িতে বসে, যাতে 5 করোড় মহিলা, 72 লাখ হয়েছে, আমি 5 করোড় মহিলাকে 5 বছরের মধ্যে আমি স্বনির্ভর করতে চাই। আর এই আশীর্বাদ আমি সবার কাছে চেয়েছি এবং আগে আমি করব, কোনো প্রতিশ্রুতি নয়, কারণ আমি তো করে ফেলেছি, এটা আমার ফর্মুলা। অনেকে চিন্তা করছে কীভাবে কাজ দেবে, কোথা থেকে দেবে, সব হয়রান, রাজ্য থেকে সব হয়রান, ঠিক আছে। কিন্তু আমি তার রুলস তাদেরকে বলেছি, এইভাবে হয়, এইভাবে করা যায়, ঠিক আছে। যেমন কালকে আমার কাছে একটা ডিআইজির ফোন এসেছিলো যে সামন্ত তোমার কত লোক হবে? আমি স্যার 15,000 হবে। বলে দেখুন আপনার সম্বন্ধে সব কিছু জেনেছি আমরা, আপনি কাজ করুন, আপনি কাজ করে যান, আরও কোনো প্রবলেম হলে আপনি আমাকে বলবেন, আমি সহায়তা করব।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।